তো দেখো এটা কি, এটা হলো মিষ্টির দোকানের একটা গজা। তো আমি গজাটা নিয়ে একটু খাচ্ছিলাম একটা। তো দেখো গজা লাভার চলে এসছে। এই যে এই আমার দুই গরু, এই গরু আর এই যে এই গরু, এনারা দুজন হচ্ছে গজা লাভার। আর ওই যে উনি খান না এসব, দেখো কি করছে খাওয়ার জন্য। দেব না, দেব না। আর এটা দেখো, এটা তো ঘুরেই যাচ্ছে। খাবি? হ্যাঁ ওই দেখো, দেখেছো দেখেছো, দুপায়ে দাঁড়িয়ে পড়েছে গজার লোভে। নে নে না, ও চলে এসেছে। ওই দেখো, দেখেছো, দেখো বস দেব। ওই দেখো এনার অবস্থা দেখো। বস দেব, বস বস, বসলে দেব, বলেছি বসতে, বস বস দেবো বলছি তো। উফ, দেখেছো দেখেছো দেখেছো, দেওয়ার সময় দেয় না। তো দেখো অবস্থা দেখো দুজনের, এই দেখো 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 কোন কুকুরে গজা খায়, আমাদের কুকুরে গজা খায়। দেখো এই দুই গরু গজা খায়, দেখো। তো সময় দেয় না, দেখো দেওয়ার সময় দেয় না। তুই একটু নে, এনে তুই নে, এনে এনে নে এনে। উফ, দেখেছো দেখেছো, আমার জামার মধ্যে ঢুকে পড়বে খাওয়ার জন্য। হ্যাংলা, তুই একটু খাবি? ও খাবে না, ও খায়ও না দিলে। এই যেখানে একটু আছে, এটা কে খাবে দেখি, কে খাবে? হ্যাঁ তারা দুজন মিলে মারামারি করবে, একটুখানি ভেঙে নি, নে এই যে নে। দুজনের নজর আমার হাতের দিকে। এনে এই যে এটুকু চেটে খেয়ে নে, এনে চেটে খেয়ে নে, এনে। তো দেখেছো তোমাদের কাদের বাড়ির গরুরা এরকম গজা খায়? আমাদের গরুরা গজা খায়। আমাদের বাড়ির গরু দুটো গজা খায়। নাও একটা গজা একটু নিয়ে বসেছিলাম খাবো, তো শেষ, এক কামড়ও খেতে পারলাম না, সবে একটা মুখে দিয়েছি আর শেষ। তুই ভালো পিকো বল, তোর কোনো ঝামেলা নেই, তাই না? Good boy.